দেখি দেখি বউটা কেমন হয়েছে। ও মা, গায়ের রং তো একেবারে চাপা। আমাদের পাশের বাড়ি রাজুর বউ একেবারে ফর্সা টকটকে, গায়ে থেকে যেন রং একেবারে ঠিকরে বার হচ্ছে। কি বলো দিদি? কি গয়না দিয়েছে বাবা মা? ও, হাতে তো তেমন কই গয়না দেখতে পাচ্ছি না, গলায় তো কাপড় দিয়ে ঢাকা। মনে হচ্ছে কোনো গরিব বাড়ির মেয়ে হবে। দুজনে ঠিক মানায়নি, তাই না বলো দিদি? যাই পারে হোক, আমার তো কি আছে, এই এমনি বললাম, বলার কথা বললাম। যাই, আমি বরং দুটো খেয়ে নিই। খাওয়া দাওয়া একদম ভালো হয়নি, যাচ্ছে তাই একেবারে। আলু ভাজাটা পুরো একদম নরম, পুরো ঘরের মতো, কুরকুরে হয়নি জানো। আর ওই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছিল, আমার পাতে তো একটা কাঁটাও পড়েনি। ও কি ডাল করেছে কি জানি। আর মাছের পিসগুলো একদম ছোট ছোট পিস, কিপটুমি করে কোনো রকমে কাজটা সারতে চাইছে। আরে বাবা, ভাত বারবার রিপিট করছে না, সেকেন্ডে সেকেন্ডে ভাত রিপিট করবে তা নয়। আমি ভাত খেতেই পারিনি জানো, মোটে 5 বার 6 বার ভাত নিয়েছি। আরে বাবা, 3-4টে আইসক্রিম খেয়েছি, আরো তো একটা দুটো খেতাম। রিপিট করতে হবে তো, রিপিট করার লোক নেই, বারবার ডাকছি আসছে না। আর রসগোল্লার কথা কি বলবো, মোটে 12টা রসগোল্লা খেয়েছি জানো, মোটে রিপিট করছে না। আরে বাবা, সেকেন্ডে সেকেন্ডে রিপিট করতে হবে তো, আর তো 6 পিস খেতাম। আর মাংসের কথা কি বলবো বলো, মাংস তো একেবারে সিদ্ধ হয়নি, পুরো ছিবড়ে হয়ে আছে। আমার তো মনে হচ্ছে বাপু সব মাংসের পিসগুলো দাঁতেই বেঁধে আছে। ও দিদি, ও দাদা, বলি বৌমা তো খুব সুন্দর হয়েছে, একেবারে সাক্ষাৎ লক্ষ্মী। খাওয়া দাওয়াও খুব ভালো হয়েছে। না না, লজ্জা পাবো কেন, একেবারে পেট ভরে তৃপ্তি করে শান্তি করে খেয়েছি। যাই, অনেক রাত হয়েছে, আমার আবার বাড়ি বাপু অনেক কাজকর্ম আছে।
বিয়ে বাড়িতে আসলাম ঠিকই, কিন্তু খাওয়া সেভাবে হলো না জানো। সমানে কিপটুমি করে গেছে, সমানে। হাত থেকে যেন জল গলে না। এইভাবে লোক দেখিয়ে বিয়ে দেওয়ার দরকার কি? এর থেকে তো ঘরে ডাল ভাত খেয়ে শুয়ে পড়লেই ভালো হতো আমার। এখন তো মনে হচ্ছে এসেই ভুল হয়েছে। 100 টাকা দিয়ে কাঁচের বাটির সেট আনলাম, পুরোটাই লস।